সাধারণ মানুষ আরো ভালো থাকতে পারবে।
আমরা বিগত আমাদের আওয়ামী লীগ, বিএনপি সব দল দেখছি। আমরা আশা করি আগামীতে যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে ইনশাল্লাহ দেশ আরো ভালো অবস্থা থাকবে।
এই এখন আমরা তো সবই দেখলাম, বিএনপিও দেখলাম, আওয়ামী লীগও দেখলাম, দেখি নতুন প্রার্থী প্রার্থী আইলে ভালো। আমাদের আমরা এক নম্বরে চাই জামাত আয়ু।
আপনি ভোট দিবেন না এমনি বলতেছেন?
আমরা ভোটার ভাই, আমরা দেশের নাগরিক, আমরা আটত্রিশ বছর বয়স, তো ভোট দেবো না তো কি করবো, ভোট তো দিতেই হবে।
আপনি দিবেন নাকি না আবার
এখন কোন দল আসবে ভালো থাকবো, বেশিরভাগ এখন জামাতের দরকার।
জামাতে ভোট দিবেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ।
জামাত ইসলাম।
কেন জামাত ইসলামে কি দেখছেন?
জামাত ইসলাম একবার আসুক, আমরা দেখি, এই পর্যন্ত জামাত ইসলাম দেখি নাই।
ভোট দিবেন না এমনি চাচ্ছেন?
ভোট দিব ইনশাল্লাহ, আল্লাহ যদি হাতে দেওয়া বাঁচায় রাখে।
আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হইলে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা আসলে, অতীতে দুইজন মন্ত্রী ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী, একজন আলী হাসান শহীদ মোহাম্মদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সংস্থাপন মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন, বা যেটা ভাতা পাইতেন ওইটা থেকে বারো টাকা অবশিষ্ট ছিল, সেটা রাজকোষাগারে জমা দিয়েছেন। বাংলাদেশের জমিনে জামাত ইসলাম ক্ষমতা আসলে একমাত্র শান্তি, কেবলমাত্র শান্তি বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে। আগামী দিনে আমরা বাংলাদেশ জামাত ইসলামকে চাই।
শুক্রিয়া। আল্লাহ।